তো সাইজ দেখুন সাপটার, রাত 1টায় অনেকটা উঠছে, খুব বেশি এগ্রেসিভ রয়েছে।
বাপরে, দারুণ।
কে ফোন করেছিল আমাকে? এটা কার বাড়িটা? সাপটা ছিল কোথায়?
এই দেখি।
সাপটা এসেছিল রাতের অন্ধকারে আমরা অন্য লোকের বাড়িতে ঢুকে যাচ্ছি, এগুলো ঠিক নয় তো।
না না, আমাদের আত্মীয় ফোন করেছি, ফোন করেছি, ফোন না করে না, ফোন করে বলে দিয়েছি আমরা।
আত্মীয় হয়তো ফোন করেছে তো বেশ ঠিক দিয়ে, কারণ রাতের অন্ধকারে অন্যের বাড়িতে আমরা ঢুকছি তো। সাপটা ছিল কোন ঘরে?
না না, কোনো ব্যাপার না।
ওই ঘরে ছিল।
হ্যাঁ,
ওটা কার বাড়ি? ওটা
কামালি বিড়ি কারখানা আছে না?
কামালের বাড়ি কারখানা। মালিকের নাম রাশিদ। তো বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত দুবরাজপুর এলাকার পাওয়ার হাউস মোড়ে। রাশিদের বাড়িতে সাপ ঢুকেছিল, সেই সাপটা আস্তে আস্তে আমার আসার আগে সাপটা আরেকটা বাড়িতে ঢুকে গেছে। তো বাড়ির লোকজন আপাতত নেই, গ্রামের সব পাড়ার সব লোকজন ছেলেগুলো আছে রয়েছে, ও সাপটা দেখে রেখেছে। তো এখন বাজছে রাত 1টা। অনেকবার ফোন করার পরে আমি উঠে এসেছি, শরীর ঠিক নেই।
আমার নামটা তো আকবর রফিক।
তো আপাতত অনেকগুলো দাদা ভাইরা ফোন করেছে, তারা আমাকে আনতে গেছে, আমি তাদের সাথে এসেছি এবং সাপটাকে রেস্কিউ করবো। তো দেখতে পাচ্ছেন বিগ সাইজে রয়েছে একটা কোবরা সাপ। তো এটাকে আমরা এই ক্ষেত্রে বের করে নিই। গর্জন শুনতে পাচ্ছেন, বহুত গর্জন।
ভিডিও করছিস?
তো সাইজ দেখুন সাপটার, রাত 1টায় বিগ সাইজ স্পেকটিকল কোবরা।
সাপ দাদা এটা
দেখুন স্পেকটিকল কোবরা, গোখরো সাপ, গোখরো খড়িশ। তো বর্ষাকাল, তার সঙ্গে সঙ্গে সাপের উপদ্রব বেড়েছে অনেক। মনে রাখবেন, রাতের অন্ধকারে অনেক বেশি পরিমাণে সাপ বের হবে, তাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। যখনই সাপ বের হবে অবশ্যই ফোন করবেন ফরেস্ট অফিসে, হয়তো সাপকে মারবেন না। তো এটাকে আমরা ব্যাগবন্দি করে নেবো, কারণ অনেক অনেক রাত হয়েছে। পুরো একদম এগ্রেসিভ রয়েছে একটা বিগ সাইজের গোখরো অর্থাৎ স্পেকটিকল কোবরা। চলো, এ দাদা অসংখ্য ধন্যবাদ, এদের জন্য হয়তো সাপটা আজকে বেঁচে পড়লো। খুব এগ্রেসিভ রয়েছে, মোটামুটি অনেকটা উঠছে, খুব বেশি এগ্রেসিভ রয়েছে।
তো রাত অনেক বেশি ডিস্টার্ব করবো না, আমরা ব্যাগটা দিয়ে
এই তো হচ্ছে রে,
সেটাকে রেস্কিউ করে নেবো।
লাস্টে আবার ভিডিও হবে।
তো বন্ধুগণ, আমাদের ভিডিও দেখছেন অবশ্যই দেখুন, সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন। এইসব সাপ কামড়ালে 1 ঘন্টার মধ্যে হাসপাতাল যেতে হবে, তাহলে সম্পূর্ণভাবে বেঁচে যাবে। লেট করলে হবে না, বাঁধাবাঁধি বা ওঝা উনি করলে হবে না, সরাসরি হাসপাতাল। কেটে কুটে রক্ত বার করতে হবে না, কামড়ানোর মাত্র হাসপাতাল। মনে রাখবে এইসব সাপ অনেক সময় ফলস বাইট করে, কামড়ালে বিষ ঢালে না, তার জন্যই সময় নষ্ট করবে না, হাসপাতাল চলে যাবে। খুব বেশি রয়েছে। সব আপাতত রেস্কিউ হয়ে গেছে। তো সব তোমরা ফোন করেছিলে, অবশ্যই ফোন করবে। ধন্যবাদ তোমাদেরকেও, হয়তো তোমাদের জন্য হয়তো সাপটা বাঁচলো। ঠিক আছে, তো বন্ধু বান্ধবরা আমরা সাপটা রেস্কিউ করে নিয়েছি। আপাতত রাত 1টা 5 মিনিটে রেস্কিউ হয়ে গেছে। আমরা এটাকে আজকে রাখবো, দেন কালকে ফরেস্ট অফিসের মাধ্যমে জঙ্গলে রিলিজ করে দেবো। চলুন বিদায় নিচ্ছি, আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করুন। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ, সেভ।